নমস্কার। আমার এখনকার নিবেদন, ভয়টা রাখো। আমার ভেতর স্বপ্ন দেখার লোভ সাজানো, তোমার মধ্যে হিংসা নেশা বড্ড প্রবল। একে ওকে ল্যাং মেরে যে এগিয়ে চলো, নিজের পায়ের ক্ষতর কথা চিন্তা করো। যার পায়েতে মারলে জোরে, তার জন্য ওষুধ আছে। তুমি শিশু, বড্ড অবোধ, শিরায় শিরায় তোমার আঘাত অলক্ষ্যেতে বেশ বাড়ছে। টের পাবে ঠিক একটু দেরি, সিঁড়িও সব ক্ষতগুলোর রাখছে হিসেব। তোমার ভেতর হিংসা আগুন জ্বলছে শুধুই দপদপিয়ে, আমার ভেতর সুপ্ত বারুদ, সেই বারুদই স্বপ্ন দেখার সাহস আনে। সেই বারুদের ভয়টা রাখো। হিংসা নেশায় মত্ত হলে বারুদগুলো ঝলসানো সব আগুন হবে। তোমার মনের হিংসাগুলো এক নিমেষেই ঝলসে দেবে। ভয়টা রাখো। নমস্কার।